আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি মায়াবী বোরখা নিয়ে। খুব সুন্দর এবং এটা হিজাবি গাউনও বলতে পারো। আমি একটা দেখাচ্ছি, তাহলে হয়তো চিনতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। যারা শোরুমে থেকে না নিয়ে যদি অনলাইনে অর্ডার করতে চাও তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। এটা নিচের যে কাপড়টা এটা আছে হচ্ছে রয়্যাল সেঞ্চুরি এবং এটার সাথে উপরের যে কাপড়টা এটা আছে দুবাই চেরি।
জি
আর এটা হাতাটা হবে একদম ফুল হাতা, কপ করা আছে। সো প্রাইস পড়বে কত করে ভাইয়া?
জি, মাত্র 790 টাকা। সামনে পিছনে আমি একটু দেখাচ্ছি।
790 টাকা করে আছে। পিছন সাইড অ্যাকুরেট সেম হবে, সাথে হচ্ছে বেল্ট হবে। হ্যাঁ, খুবই সুন্দর।
জি, বেল্ট লংটা থাকবে 53 থেকে 54 আর বডি ফ্রি সাইজ থাকবে।
এটার ভিতরে আচ্ছা, এটার ভিতরে আমি হচ্ছে তোমাদেরকে প্রিন্ট দেখাচ্ছি।
অনেকগুলি কালার।
হ্যাঁ, প্রিন্টগুলো খুবই সুন্দর, অসম্ভব নাইস।
জি,
এই একটা থাকতেছে, ওয়াও, খুবই নাইস। এবং এগুলো লং হবে হচ্ছে 54, 53 54, আর বডি সাইজ থাকবে 38 থেকে 44।
53, হ্যাঁ, 53 থেকে 54, 53 থেকে 54, 44 পর্যন্ত।
ওকে, এই একটা প্রিন্ট হবে। প্রিন্টগুলো দেখো, কোনোটার চেয়ে কোনোটা কম না, এত সুন্দর।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট,
নেক্সটটা দেখাবো। এটা একটা থাকতেছে, ওয়াও বিউটিফুল, ঠিক আছে, খুব সুন্দর। আচ্ছা, আমি আরো একটাতে চলে যাচ্ছি। এটা দেখো, এটা রয়েছে হচ্ছে পার্পল কালারের মধ্যে এবং ম্যাচিং টাইপের। হ্যাঁ, ম্যাচিং টাইপের জন্য দেখতে আরো বেশি সুন্দর লাগছে। আমি আরো কিছু প্রিন্ট দেখাচ্ছি তোমাদেরকে। এখানে প্রত্যেকটা গুলোই কিন্তু এটা ডিজাইনটা হয়তো আগের, বাট সব প্রিন্ট নতুন আসছে, ঠিক আছে।
প্রিন্ট নতুন।
এবং এটা অন্যান্য জায়গাতে দেখবা যে 900, 800 এবং 1000 করেও কিন্তু বিক্রি হয়েছে। সেখানে ভাইয়ারা দিচ্ছে হলো অনলি 790 টাকাতে।
790 টাকা। জি,
তারপরে ভাইয়াদের কাপড়টা অনেক ভালো, হাতে ধরলে বুঝতে পারবা। শোরুমে এসে চাইলে দেখে কিন্তু কিনতে পারো, হ্যাঁ, তাহলে বুঝবা যে আসলে কতটা সুন্দর। ওকে, নেক্সট প্রিন্টটাতে চলে যাচ্ছি আমরা। এই হচ্ছে তোমার আরো একটা প্রিন্ট, জলপাইয়ের সাথে কম্বিনেশন। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, দেখো মানে এত প্রিটি লাগতেছে এটা। ওকে, আরেকটাতে চলে যাচ্ছি।
গ্রিন টাইপের।
এটা দেখো, এটাও খুব সুন্দর। প্রাইস হচ্ছে অনলি 790 টাকা।
790 টাকা।
আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা। এটা আছে পার্পেলের ভিতরে, খুবই সুন্দর। এই যে, এই হচ্ছে তোমার পার্পেল কালারটা, ব্ল্যাকের সাথে কম্বিনেশন করা আছে। সো রেঞ্জ হচ্ছে অনলি 790।
790 টাকা।
আচ্ছা, আমি ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি। এই যে এটা একটা থাকতেছে, এটাও সুন্দর,
জি, 790।
790। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে হচ্ছে জলপাই কালারের সাথে অফ হোয়াইট কালারের একটা কম্বিনেশন করা, খুবই সুন্দর, 790।
790।
ভাইরা কিন্তু মূলত হচ্ছে হোলসেলার, সো হোলসেলের জন্য কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো।
জি, অবশ্যই।
শোরুমে দেখতেই পাচ্ছ কত পরিমাণে আইটেম রয়েছে। মানে আমি তো একটা ডিজাইনই আজকে দেখাচ্ছি, বাট শোরুমে কিন্তু 100-র উপরে ডিজাইন আছে, ঠিক আছে।
আর এগুলোর মধ্যে অনেক কালার আরো বাকি আছে, আরো প্রায় আরো 50টার মতো কালার আছে।
আরো 50টা কালার।
হ্যাঁ, এক একটার মধ্যে 100 থেকে 150 কালার প্রত্যেকটার মধ্যে, এত কালার না, একবার সম্ভব না।
সো সেক্ষেত্রে কিন্তু তোমরা এসে দেখতে পারো, মানে এত কালার তো আর এক ভিডিওতে দেখানো পসিবল হয় না।
জি
তো সেখানে আসলে তোমরা যদি এসে দেখো তাহলে I hope যে পছন্দ হবে, সব কালারই সুন্দর।
জি।
সেটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। এই ছিল আজকের প্রোডাক্ট। I hope যে তোমাদের ভালো লেগেছে। আমি ছিলাম ফ্যাশন মেলা বিডিতে। সো আজকে ভিডিও শেষ করবো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।